হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি অবশ্যই মেজর 4 বেঙ্গলি এবং মাইনর বেঙ্গলি ক্লাস। মেজর 4 এবং মাইনর বেঙ্গলি যেহেতু সিলেবাস এক, এই দুটো ক্লাস কিন্তু একসাথেই নেওয়া হবে। তো স্টুডেন্টস, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দিচ্ছি, লিখে নেবে একটু, 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা থাকে আমাদের ফোর্থ সেমিস্টারের সেটা কিন্তু 1199 রুপিস, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের এটা দিতে হচ্ছে না, দিতে হবে শুধুমাত্র SKBUর অধীনস্থ যারা রয়েছে 499 রুপিস। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তাহলে মেজর 4 বেঙ্গলি অথবা মাইনর বেঙ্গলিতে তোমাদের দেখবে একটা উপভাষা বলে পার্ট রয়েছে। আজকের আলোচনা বিষয় উপভাষা কাকে বলে এবং উপভাষা কয় প্রকার ও কী কী, এই নিয়ে ছোট্ট ক্লাস আলোচনা করব। পরবর্তী ক্লাসটা যেটা হবে তোমাদের উপভাষার যে বিভিন্ন উপভাষাগুলো রয়েছে সেগুলো কোন কোন অঞ্চলে প্রচলিত, এবং তারপরে আমি ধাপে ধাপে আলোচনা করব প্রতিটা উপভাষা ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো খুব গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরে ক্লাসটি শেষ অবধি দেখবে, কারণ এই ক্লাসের মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো বিষয় কিন্তু পেতে চলেছো এবং জানতে চলেছো। দেখো বিষয়বস্তুটা কি রয়েছে, উপভাষা কাকে বলে। যদি আমরা ভালো করে মনে করি, দেখো ভাষারই কিন্তু অংশ হচ্ছে উপভাষা। বাংলা ভাষার কতগুলো আঞ্চলিক রূপকে বলা হয় উপভাষা। অর্থাৎ কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট ছোট দলে বা অঞ্চল বিশেষে প্রচলিত ভাষাজাতকে বলা হয় উপভাষা। অর্থাৎ তোমাদের যদি বইয়ের কথা জানতে চাও, বইয়ের কথা শুনতে চাও, কি বলছে উপযোগ ভাষা, সরি দেখো এখানে কি বলেছে, উপযোগ ভাষা is equal to উপভাষা। মানে ভাষা কিছু কিছু অঞ্চল বিশেষে যখন প্রচলিত হচ্ছে তখন তাকে আমরা উপভাষা বলি। অর্থাৎ উপভাষা উপভাষাও কিন্তু একটা ভাষারই কিন্তু অংশ। কোনো একটি বিশেষ জনগোষ্ঠীর মধ্যে প্রচলিত ভাষাকেই বলা হয় উপভাষা। যেমন দেখবে যে একটা বিশেষ জনগোষ্ঠী, আজকে যদি তুমি মনে করো কলকাতার লোক যেই ভাষায় কথা বলে, আজকে পুরুলিয়ার লোক কিন্তু সেইভাবে কথা বলে না, একটু আলাদাভাবে কথা বলে।
আবার পুরুলিয়ার লোক যেভাবে কথা বলে, আবার দার্জিলিং ডিস্ট্রিক্টের লোক কিন্তু সেভাবে কথা বলে না। আবার দার্জিলিংয়ের লোক যেভাবে কথা বলে, সাপোজ মনে করো কোচবিহারের লোক কিন্তু সেভাবে কথা বলে না। এইভাবে আমাদের বিভিন্ন অঞ্চল বিশেষে বিভিন্ন যে ভাষা প্রচলিত তাকে কিন্তু আমরা বলি উপভাষা। কি বলেছে? একটি নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ এলাকায় ভাষার যে নির্দিষ্ট রূপ ফুটে ওঠে সেটিই হলো এলাকার উপভাষা। এবার উপভাষা ভাষার অংশ হলেও তা কিন্তু নির্দিষ্ট ভূগোলের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ বা ভৌগোলিক এলাকার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ। এবার বিশিষ্ট ভাষাতত্ত্ববিদ সুকুমার সেন তিনি কি বলেছেন? কোনো ভাষা সম্প্রদায়ের অন্তর্গত ছোট ছোট দলে বা অঞ্চল বিশেষে প্রচলিত ভাষা ছাদকে বলা হয় উপভাষা। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা উপভাষা কাকে বলে। এবার বাংলা ভাষার উপভাষাকে আমরা মোটামুটি পাঁচটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। সেই পাঁচটা ভাগের নামই শুধু আজকে বলে দেবো। সেটা কি কি? দেখো, বাংলা ভাষার উপভাষা হচ্ছে পাঁচটি: রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী আর ঝাড়খণ্ডী। এই পাঁচটা কিন্তু উপভাষা রয়েছে। এবার পরবর্তী ক্লাসে আমরা জানবো উপভাষাগুলো কোন কোন অঞ্চলে প্রচলিত এবং আমরা জানবো প্রত্যেকটা উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। যেমন রাঢ়ী ভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, বঙ্গালী উপভাষার দুটা বৈশিষ্ট্য, বরেন্দ্রী উপভাষারও দুটো, কামরূপী উপভাষারও দুটো, আবার ঝাড়খণ্ডী উপভাষারও দুটো। প্রত্যেকটা ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানবো পরবর্তী ক্লাসটাতে। তো স্টুডেন্টস, আজকের এই ক্লাসটা কিন্তু এতটুকুই থাকছে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে পারে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.